এটাই এটাই হচ্ছে আমাদের এই তিন কাঠা প্লট, যেটার মধ্যে দেখা যাচ্ছে পুরোপুরি ওয়াল দেওয়া আছে। আমি প্লটটা আগে দেখাই, তারপর রাস্তাগুলো দেখাবো না। তো এটা আপনারা দেখেন যে এটা আরসিসি পিলার করে আমরা ওয়াল দিয়ে রেখেছি। এটা হচ্ছে পিলারটা দেখা যাচ্ছে, ওয়ালের শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। হ্যাঁ, প্লটটা এভাবে দেখা যাচ্ছে। যেটা আমি বলেছিলাম যে আমার প্লটের পাশে আরেকটা প্লট রয়েছে, যেটা এই প্লটের পাশে হচ্ছে নতুন করে যে মসজিদটা হয়েছে, মসজিদটা মসজিদটা একটা ফ্লোর করে হয়েছে, বাট ভালোই লোকজন এখানে যাতায়াত করে মসজিদে। আর এই প্লটের জন্য যে রাস্তা, যেটা আমি বলেছিলাম যে চার ফিট চার ফিট করে ছাড়া হয়েছে, এই যে রাস্তাটা আপনি দেখেন যে আমার ওয়ালের পাশ থেকে এই পাশে একটা ওয়াল আছে, এটার মাঝখানে যে রাস্তাটা এটা আট ফিট রাস্তা। আট ফিটের রাস্তার মধ্যে চার ফিট আমার জমি থেকে ছেড়েছি আর চার ফিট এই পাশে জমি থেকে ছেড়েছি। সিমিলারলি পাশের যে প্লটটা দেখতেছেন, পাশের প্লটও প্লটটা যে কিনেছে সেও চার ফিট ছেড়েছে, এইদিকেও চার ফিট ছেড়েছে। আর এদিকে গিয়ে একটু হয়তো সামনে গিয়ে রাস্তাটা বের হয়ে যাবে, এদিক দিয়ে একটা রাস্তা বের হবে, এটা এখানে একটু বাঁকা হবে হয়তো রাস্তাটা, চার ফিট চার ফিট করে ছেড়ে। হ্যাঁ, সিমিলারলি এই দিক দিয়ে একটা রাস্তা, এই রাস্তাটা উত্তর দিকে বের হলে এই রাস্তাটা বের হয়ে গেছে উত্তর দিকে রাস্তাটা। হুম, এই দিকে মানে রাস্তাটা এইদিকে গিয়ে উত্তর দিকে চলে গেছে, আর এই পাশটা চলে গেছে দক্ষিণ দিকে। হুম, তো এই হচ্ছে জমির পজিশন। হুম, আর এদিকে বেশ বাড়ি ঘর হয়ে গেছে, এগুলো আগে ছিল না। আপনারা দেখেন এই যে এদিকে একটা বাড়ি আছে, ওইদিকে একটা বাড়ি আছে, ওইদিকে বাড়ি আছে। তারপর সিমিলারলি ওইদিকে বাড়ি আছে। মসজিদটা তো হয়েই গেছে। তো ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি ভিডিওটা, হ্যাঁ, তো একটু দেখে নিন।